একজন নবাব বিরাট শোভাযাত্রা করে যাচ্ছেন। হঠাৎ শোভাযাত্রা থেমে গেল। একজন ফকির পথ আটকে রাস্তায় বসে আছেন। তাকে সরে যেতে বলা হলো, কিন্তু ফকির উঠলেন না। তখন নবাব নিজে চতুর্দোলা থেকে নেমে এসে ফকিরকে বলছেন, আমি নবাব, তুমি দেখছো না আমি শোভাযাত্রা করে যাচ্ছি? তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার শোভাযাত্রা আটকে দিয়েছ। কে তুমি, সরছ না কেন? ফকির তখন বললেন, কেন সরব, আমিও নবাব। নবাব? তুমি নবাব তো তোমার রাজ্য কই? তার উত্তরে ফকির বললেন, আমি যখন যেখানে থাকি সেখানেই আমার রাজ্য। নবাব আবার জিজ্ঞাসা করলেন, তোমার ধনরত্ন কই? তার উত্তরে ফকির বললেন, আমার তো কোনো অভাব নেই, তাই ধনরত্নের দরকার নেই। তখন নবাব আবার জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার সৈন্য সামন্ত কই? ফকির বললেন, আমার শত্রুও নেই, তাই সৈন্যেরও দরকার নেই। ফকিরের কথা শুনে তার উপর নবাবের খুব ভক্তি শ্রদ্ধা হয়েছে। নবাব ভাবছেন, সাচ্চা ফকির ইনি, আল্লাহকে ডাকেন, একে কিছু অর্থ দিলে আমার কল্যাণ হবে, কারণ ওই অর্থ দিয়ে উনি যা খাবেন তাতে যে রক্ত হবে তার শক্তিতে উনি আল্লাহর নাম করবেন, সেই নামের ফল আমিও কিছু পাব। এই জন্য লোকে বলে সাধুর কাছে শুধু হাতে যেতে নেই। যাই হোক, নবাব তখন ফকিরকে তার কাছ থেকে কিছু দান নিতে অনুরোধ করলেন। ফকির তা নিতে স্বীকৃত হলেন। নবাব তখন তাকে বলছেন, যখন আমাকে এতটাই কৃপা করলেন তখন আরেকটু কৃপা করুন, আপনি আমার প্রাসাদে চলুন। ফকির বলল, চলো তোমার প্রাসাদ দেখেই আসি। তারা যখন নবাবের প্রাসাদে পৌঁছালেন তখন নামাজের সময় হয়েছে। নবাব ফকিরকে বসিয়ে রেখে পাশের ঘরে নামাজ পড়তে গেলেন। ফকির শুনছেন। নামাজের পর নবাব খোদার কাছে প্রার্থনা করছেন, আমাকে আরও রাজ্য দাও, আরও ধন দৌলত দাও।
এই প্রার্থনা শুনে ফকির ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। এমন সময় নবাব প্রার্থনা শেষ করে এসে দেখেন ফকির চলে যাচ্ছে। নবাব তাড়াতাড়ি ফকিরকে ডেকে জিজ্ঞাসা করছেন, কিছু না নিয়ে চলে যাচ্ছ যে বড়? ফকির তার উত্তরে বলছেন, ভিক্ষুকের কাছ থেকে আর কি ভিক্ষা নেব? তুমি তো আমার থেকেও বড় ভিক্ষুক, খোদার কাছে রাজ্য ধন দৌলত চাইছ। বাস্তবিকই নবাব নবাব হলেও ভিক্ষুক, আর ফকির ফকির হলেও নবাব, কারণ তার অভাব বোধই চলে গেছে।